চাঁদপুরের মতলব উত্তর উপজেলার একলাসপুর গ্রামের মেঘনা নদীর তীরে ঈদ আনন্দ উপভোগ করতে ভ্রমণ পিপাসু মানুষের ঢল নেমেছে। অসংখ্য নারী পুরুষ, শিশু কিশোর, private car, microbus, CNG autorickshaw, motorcycle, এমনকি ইঞ্জিন চালিত ট্রলার ও নৌকায় করে ঈদের দ্বিতীয় দিন সকাল থেকেই এখানে মানুষ আসতে থাকে। সামনে মেঘনা নদী, একটু পরেই বিশাল জলরাশি। বিকেলে পশ্চিমে সূর্যাস্ত দেখতে বেশ চমৎকার পরিবেশ। তাই এলাকাবাসী মেঘনার পাড়ের নাম দিয়েছে মিনি কক্সবাজার। মতলবের একলাসপুর ব্লক বসানো হার্ড পয়েন্ট মেঘনা নদীর তীর উপজেলার বিনোদনের স্পট ইতিমধ্যে মিনি কক্সবাজার হিসেবে পরিচিতি লাভ করেছে। সেখানে ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আইসক্রিম ও বিভিন্ন দোকানিরা অস্থায়ীভাবে পসরা সাজিয়ে বসতে ভুল করেনি। তাদের বিক্রি বেশ ভালো হওয়ায় তারাও খুব খুশি। অনেক দর্শনার্থী, বিনোদন প্রেমীরা ট্রলারে ভটভটি, ট্রাকে মাইক ও সাউন্ড বক্স নিয়ে এসেছিল। গানের সঙ্গে সঙ্গে নেচেছিল অনেকে। একলাসপুর নয়াকান্দি হার্ড পয়েন্টে মেঘনা নদীর পাড়ে ভ্রমণের জন্য অর্ধ শতাধিক ইঞ্জিন চালিত ট্রলার ও নৌকা নিয়ে মাঝিরাও প্রস্তুত ছিল। নদীর এই প্রাকৃতিক দৃশ্য, আগমনী বর্ষার থই থই পানির স্নিগ্ধতা, সন্ধ্যার সময় মেঘনার পাড়ে এসে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, এমন সুন্দর খোলামেলা জায়গা আশপাশে তেমন কোথাও নেই। তাই মতলব উত্তর উপজেলার সর্বস্তরের জনগণ ঈদের আনন্দ উদযাপন করতে এখানে এসে জমায়েত হয়।